অনেকের ফেসবুকে এই সমস্যাটা হচ্ছে যে ফেসবুকের সঠিক পাসওয়ার্ড দিলেও কিন্তু দেখাচ্ছে ভুল বা ইনকারেক্ট। তো আপনি কিন্তু সঠিক পাসওয়ার্ডটাই দিচ্ছেন। এখানে হতে পারে যে আপনার অ্যাকাউন্টটা আপনি লগ ইন করতে চাচ্ছেন বা আর কি নাম পরিবর্তন করতে যাচ্ছেন অথবা পাসওয়ার্ড চেঞ্জ করতে যাচ্ছেন বা যে কোনো কিন্তু কাজ করতে গেলে দেখাচ্ছে যে আপনার পাসওয়ার্ডটা ভুল, কিন্তু আপনি সেই পাসওয়ার্ডটাই দিয়েছিলেন একদম হান্ড্রেড পারসেন্ট। তো কীভাবে আপনি এই সমস্যার সমাধান করবেন, আসুন বন্ধুরা আজকে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো গাইস, তার জন্য আপনারা অবশ্যই আজকে ভিডিওটা পুরোপুরি দেখবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা এরকমই ফেসবুক নিয়ে বিভিন্ন রকম ভিডিওই আপলোড করতে থাকি। চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করছি। তো গাইস, আপনাদেরকে দেখানোর জন্য চলে আসছি আমাদের ফেসবুক অ্যাপের মধ্যে। সিম্পলি আমি এখান থেকে জাস্ট অন করছি আমাদের ফেসবুকের অ্যাপ্লিকেশন। তো দেখতে পাচ্ছেন আমি চলে এলাম আমাদের ফেসবুকের অ্যাপে। এই হচ্ছে আমাদের ফেসবুকের অ্যাকাউন্ট। তো এখন আমি একটা পেজে চলে আসছি যেখানে আমি পাসওয়ার্ডটা দিতে পারবো আমাদের ফেসবুক অ্যাকাউন্টের, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো সিম্পল আমি এখানে উপরে থ্রি ডটে ক্লিক করি, তারপরে এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তারপরে আমি ক্লিক করছি সেটিংসে। আচ্ছা, এখানে আমি ক্লিক করলাম, তারপরে আমি ক্লিক করছি see more in account center, তারপরে আমি জাস্ট এখানে ক্লিক করবো এই যে পার্সোনাল ডিটেলস। তো এগুলো আপনারা না ফলো করলেও হবে। তার আগে আমি চলে যাই মেন সেটিংস, তারপর দেখাবো। সিম্পল এখানে ক্লিক করলাম, তারপরে এই যে আমি এখানে সিলেক্ট করছি সব কিছু, তারপরে আমি যে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম, তারপরে কন্টিনিউ ক্লিক করলাম, তারপরে আমি জাস্ট এখানে একটা সিলেক্ট করে নিয়ে কন্টিনিউ ক্লিক করে দিচ্ছি। আমি আবারও কন্টিনিউ ক্লিক করলাম, তারপর আমি এখানে কন্টিনিউ ক্লিক করছি। ওকে, ফাইনালি কি বলছে এই যে পাসওয়ার্ডটা দেওয়ার জন্য। তো এখানে আমি সিম্পলি আমার অরিজিনাল আর কি অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দেবো। এখানে কিন্তু সেই প্রবলেমটা হবে, মানে পাসওয়ার্ড দিলেও কিন্তু দেখাবে যে ইনকারেক্ট। জাস্ট দেখাচ্ছি আমি এখানে গিয়ে। তো সিম্পলি পাসওয়ার্ডটা আমি লিখে দিই জাস্ট। তো পাসওয়ার্ড আমি লিখে দিয়েছি সম্পূর্ণ একদম কারেক্ট। তারপর আমি এই যে কন্টিনিউ জাস্ট এখানে আমি ক্লিক করলাম। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সেম প্রবলেমটাই হচ্ছে। তো এখন এই সমস্যার সমাধান করার জন্য কী করবেন, আপনি হয়তো আর একবার ট্রাই করতে পারেন অন্য কোনো পাসওয়ার্ড দিয়ে। তো আমি একবার পাসওয়ার্ডটা দিয়ে ট্রাই করি, তারপর বলছি কীভাবে ঠিক করবেন। তো আমি কন্টিনিউ আরেকবার ক্লিক করে দিই, পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। এই যে সেম প্রবলেম, ইনকারেক্ট পাসওয়ার্ড। তো এখানে কিন্তু সেই একই ব্যাপার, পাসওয়ার্ডটা ভুল দেখাচ্ছে। তাহলে আমাদের যা করণীয়, এখন আপনি সিম্পলি এই যে ক্লিক করবেন ফরগেট পাসওয়ার্ড, আপনাকে সিম্পলি এখানে ক্লিক করতে হবে। তো আপনি জাস্ট এখানেই ক্লিক করে দেবেন। আচ্ছা, এখানে ক্লিক করার পর আপনি কি করবেন, এখানে সিম্পলি এই যে দেখতে পাচ্ছেন আপনার জিমেল একটা কোড নাম্বার পাঠিয়ে দেবেন। জাস্ট আমি এখানে ক্লিক করে পাঠিয়ে দিচ্ছি কোড নাম্বারটা, তারপরে এই যে কন্টিনিউ ক্লিক করবেন। বন্ধুরা, এই সমস্যাটা হয় কারণ হচ্ছে যে আমরা কিন্তু একটা হার্ড পাসওয়ার্ড দিই না, মানে একটা শক্ত পাসওয়ার্ড না দেওয়ার কারণে কিন্তু এগুলো হয়। তার জন্য আপনি কী করবেন, এখানে পাসওয়ার্ডটিকে ফরগেট করুন, তারপরে একদম একটা হার্ড পাসওয়ার্ড দেবেন। আর বন্ধুরা, হার্ড পাসওয়ার্ড মানে কি, আমি একদম স্ক্রিনে লিখে দিয়ে যেতে পারছেন এখানে, ঠিক এভাবেই কিন্তু আপনি পাসওয়ার্ড দিতে পারেন। আমি একটা এক্সাম্পল দেখালাম, আপনি কিন্তু আপনার মতো করে দেবেন একদমই হার্ড। ওকে, তো অবশ্যই আপনি এখানে পাসওয়ার্ডটা আর কি ফরগেট করে নেবেন। দেখুন এই যে আমাদের জিমেলে কোড নাম্বার চলে এসেছে, কোডটা আমরা দিয়ে দিচ্ছি। আপনিও সেমভাবে আপনার জিমেলে হয়তো বা আপনার ফোন নাম্বারে কোড আসবে, সেটা আপনি দিয়ে দেবেন। আমি কোডটা দেখে নিই, just nine one nine one five eight. Okay, তো আমরা দিয়ে দিচ্ছি nine one ফাইভ এইট, তারপরে কি আছে ডবল জিরো। সেমভাবে আপনিও কোড দিয়ে দেবেন, জাস্ট এখান থেকে ডবল জিরো দিয়ে কন্টিনিউ আমি ক্লিক করলাম। আচ্ছা, এখন বলছে এই যে এন্টার এ নিউ পাসওয়ার্ড, এখানে আপনি পাসওয়ার্ড দেবেন। তো আপনারা হয়তো স্ক্রিনে দেখে নিয়েছেন যে কীরকম আমি হার্ড পাসওয়ার্ড দিয়েছিলাম, সেম পাসওয়ার্ড আপনি দেবেন। তাই পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি এখানে জাস্ট। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এই যে নেক্সটে আপনি ক্লিক করে দেবেন। তো আমি সিম্পলি এখানে জাস্ট ক্লিক করে দিচ্ছি। তো গাইজ পাসওয়ার্ডটা আমি ঠিক এইভাবে কিন্তু আর কি ফরগেট পাসওয়ার্ড করে নতুন একটা হার্ড পাসওয়ার্ড দিয়ে নিয়েছি। এখন যদি আমি এখানে সেই পাসওয়ার্ডটা দিই তাহলে কিন্তু আমার অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে, অথবা যদি আপনি চান আর কি অ্যাকাউন্ট লগ ইন করতে তো আপনার লগ ইন হয়ে যাবে। তো গাইজ আমি ছিলাম কিন্তু এখানে যে ডিলিট করা পেজে, তো আমি এখানে পাসওয়ার্ড দিয়ে কিন্তু কন্টিনিউ ক্লিক করলে ডিলিট হয়ে যাবে, তার জন্য আমি ডিলিট করছি না। আপনারা অবশ্যই হার্ড পাসওয়ার্ড দেবেন পাসওয়ার্ডটিকে ফরগেট করার পরে, তাহলে কিন্তু আপনার পাসওয়ার্ড আর কোনো রকম ভুল দেখাবে না। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন সব কিছু। অবশ্যই বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকমই আরও নতুন নতুন এবং হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। যাই হোক বন্ধু, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।